لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। হজের মৌসুম, অনেকেই আলহামদুলিল্লাহ হজের জন্য মক্কা মদিনায় পৌঁছে গেছেন। আবার অনেক মুসলিম ভাই বোন হজে যাবার জন্য অপেক্ষা করছেন। আবার অন্য মুসলিম ভাই বোনেরা কবে হজ করতে পারবো সেই আকাঙ্ক্ষায় প্রতীক্ষা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের এই আকাঙ্ক্ষা পূরণ করার তৌফিক দান করুন, আমিন। আজ আমরা আলোচনা করব হজের ওয়াজিবগুলো সম্পর্কে। আসলে যে কোনো ইবাদতের মূল কাঠামো হচ্ছে ফরজ এবং ওয়াজিব। ফরজগুলো অবশ্যই কর্তব্য, ফরজ সম্পাদন ছাড়া ওই ইবাদত সম্পন্ন হয় না। আর ওয়াজিবগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো ছাড়াও ইবাদত পরিপূর্ণতা কখনোই আসে না। সেই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফরজগুলোর দিকে দৃষ্টি দেওয়া এবং ওয়াজিবগুলোর দিকে দৃষ্টি দেওয়া। হজের জন্য তিনটি ফরজ, আমরা আরেকটি প্রোগ্রামে সেটি আলোচনা করেছি, আশা করছি যে সেটি দেখেছেন। সেটি হলো হজের তিনটি ফরজ: এহরাম বাঁধা, দ্বিতীয় হচ্ছে আরাফাতে অবস্থান করা, আরেকটি হচ্ছে তাওয়াফে জিয়ারত। কিন্তু এর সাথে কয়েকটি ওয়াজিব আছে। এই ওয়াজিবগুলো যথাযথভাবে আদায় করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সে সম্পর্কেই এখন বলবো। প্রথমেই হচ্ছে হজের একটি গুরুত্বপূর্ণ ওয়াজিব হচ্ছে যে সাফা মারওয়ায় সাই করা। তাওয়াফ, কাবা বাইতুল্লাহর তাওয়াফ যখন সম্পাদন হয়ে যায় তখন ওয়াজিবুত তাওয়াফ দুরাকাত নামাজ মাকামে ইব্রাহিমের কাছাকাছি পড়তে হয়। এরপরে জমজমের পানি পান করে সাফা মারওয়াতে গিয়ে সাই করতে হয়। এটি হলো প্রথমেই সাফাতে যেতে হয়, সাফাত থেকে মারওয়া, মারওয়ার থেকে সাফা, এইভাবে সাতবার যাওয়া আসা করলেই এই সাই সুসম্পন্ন হয়ে যায়। অতএব এটি হচ্ছে হজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, এটি ওয়াজিব, এটি গুরুত্বপূর্ণ। আর তাওয়াফ যেমন ফরজ, এই সাইটা এখানে হজের সফরের এটি হচ্ছে ওয়াজিব। এরপরে যেটি সেটি হচ্ছে নয় জিলহজ সূর্যাস্ত পর্যন্ত আরাফাতে অবস্থান করা। সূর্যাস্তের আগে ওখান থেকে চলে আসলে ওই যে আরাফাতে অবস্থান করার ফরজটি এটি সুসম্পন্ন হবে না। সে কারণে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান, আপনি যদি সকালে যান বা আগের দিন রাতে যান অসুবিধে নেই, আগে গেলেন, বা দুপুরে যান দুপুরের পরে যান, কিন্তু কোনো অবস্থাতেই সূর্যাস্ত নিশ্চিত না হয়ে এই আরাফাতের ময়দান থেকে বের হওয়া যাবে না। মাগরিবের নামাজ রক্ত হয়ে গেলেও কোনো অসুবিধে নেই, কারণ ওখানে মাগরিব পড়বেন না, মাগরিব পড়তে হবে মুজদালিফায় এসে মাগরিব এবং এশা একত্রে। সেজন্য সূর্যাস্ত পর্যন্ত আরাফাতে অবস্থান, আরাফাতে অবস্থান করা ফরজ, কিন্তু সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করা এটি ওয়াজিব, এটি গুরুত্বপূর্ণ। এরপরে যেটি সেটি হলো যে মুজদালিফায় রাত্র যাপন করা, এটিও একটি গুরুত্বপূর্ণ ওয়াজিব। আরাফাত থেকে সূর্যাস্তের পরে হাজী সাহেবানরা দলে দলে মুজদালিফার দিকে রওনা হয়। পথে যদি দেরি হয়েও যায়, মাগরিবের রক্ত চলে গেলেও অসুবিধে নেই, যখনই পৌঁছুক, সবে সাদেকের আগে যখনই পৌঁছুক মাগরিব এশা একত্রে পড়বেন এই মুজদালিফার কোনো জায়গায় যেখানে তিনি অবস্থান করবেন সেখানে পৌঁছে। অতএব এই মুজদালিফায় রাত্রি যাপন করা এটি ওয়াজিব। খোলা আকাশের নিচে ধনী নির্ধন সকলেই আল্লাহকে পাওয়ার জন্য সেখানে অবস্থান করে। অতএব মুজদালিফায় অকুফ করা বা অবস্থান করা এটি হজের গুরুত্বপূর্ণ একটি ওয়াজিব, এটি করতে হবে। এরপরে যেটি সেটি হচ্ছে সকাল হয়ে যাবে এর পর পরের দিন অর্থাৎ দশ তারিখের সকালে তিনটি ওয়াজিব রয়েছে। একটি হলো যে প্রথমেই হচ্ছে যে শয়তানকে পাথর মারা। মুজদালিফার থেকে সকালে আবার মিনাতে আসতে হবে, মিনাতে এসে শয়তানকে পাথর, এখানে তিন তিনটি শয়তান আছে সেখানে। প্রথম দিন ইয়েকে বড় শয়তানকে পাথর মারা, তারপরে বড় মেজো ছোট তিনটিকেই পাথর মারা। এখানে দশ তারিখে, এগারো তারিখে, বারো তারিখে। কেউ যদি বারো তারিখে রাতে থাকে তাহলে তেরো তারিখেও পাথর মারা, অর্থাৎ শয়তানকে পাথর মারা এটি একটি ওয়াজিব এদিন। এরপরে আরেকটি ওয়াজিব হলো, সেটি হলো যে এদিন কোরবানি করা। যারা হজে তামাত্তু করবেন তাদের জন্য এই কোরবানি গুরুত্বপূর্ণ ওয়াজিব, অতএব সেখানে কোরবানি করা। এরপরে যেটি সেটি হচ্ছে যে মাথা মুন্ডন করা, মাথার চুল কেটে ফেলা সর্বত্র সমান করে অথবা মাথা ছেঁচে ফেলা। আর মা বোনদের ক্ষেত্রে মাথার চুলের অগ্রভাগ সমানভাবে ধরে সেখান থেকে এক ইঞ্চি পরিমাণ বা কিছু পরিমাণ কেটে ফেলা। অতএব এটি গুরুত্বপূর্ণ একটি ওয়াজিব, এটি মাথা মুন্ডন বা মাথার চুল কাটা। এটি হয়ে যাবার পর অতএব প্রথম শয়তানকে পাথর মারা, তারপরে আপনার কোরবানি করা, কোরবানি হয়ে গেলে মাথা মুন্ডন করা, এটি খুবই গুরুত্বপূর্ণ ওয়াজিব। এরপরে যেটি সেটি হলো যে বিদায়ী তওয়াফ করা, এটি সবার জন্য নয়, মিকাতের বাইরে যারা বসবাস করেন তারা হজ করতে যাবেন, তখন হজ সমাপন্তে ওখান থেকে আসবার আগে বিদায়ী তওয়াফ ওয়াজিব, বিদায়ী তওয়াফ করা এটি ওয়াজিব। এই যে ওয়াজিবগুলো, এগুলোর পালন করার ক্ষেত্রে ধারাবাহিকতা রক্ষা করা এটিও গুরুত্বপূর্ণ। তাহলে আমরা যেটি জানলাম সেটি হলো সাই করা একটি ওয়াজিব, আরাফাতে অবস্থান মানে আরাফাতে সন্ধ্যা পর্যন্ত, সূর্য ডোবা পর্যন্ত অপেক্ষা করা আমরা যেটি জানলাম। তারপরে মুজদালিফায় ওকুফ করা এটি একটি ওয়াজিব, এরপরে শয়তানকে পাথর মারা একটি ওয়াজিব, মাথার চুল কাটা বা ছেঁচে ফেলা একটি ওয়াজিব, কোরবানি করা এক একটি ওয়াজিব, এবং মিকাতের বাইরে যারা রয়েছেন তাদের জন্য বিদায়ী তাওয়াফ করা এটিও একটি ওয়াজিব কাজ। তা সেজন্য, এবং আরেকটি বিষয় রয়েছে হজরত যে সেটি হলো যে এই যে ওয়াজিবগুলো, সেই ওয়াজিবগুলো যেন যথাযথভাবে পালন হয় এবং ধারাবাহিকভাবে পালন হয়, এটাও অনেকে বলছেন যে এটিও গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এটি জানলাম যে এর সাথে আরও কিছু বিষয় ওয়াজিব জড়িত থাকে, সেটি হচ্ছে মিকাত অতিক্রম করার আগেই এহরাম বাঁধা, এটিও কিন্তু ওয়াজিব কাজ। এটি এহরাম বাঁধা ফরজ, কিন্তু মিকাত অতিক্রমের আগেই এহরাম বাঁধা এটি কিন্তু ওয়াজিব। সে ঠিক একইভাবে সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা করা আরাফাতে, আরাফাতে অবস্থান ফরজ, কিন্তু সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা করা কিন্তু ওয়াজিব। এবং বাকি যে ওয়াজিবগুলো জানলাম আমরা, বিশেষ করে যারা তামাত্তু হজ করবেন তাদের জন্য কোরবানি করা ওয়াজিব, সাফা মারওয়ায় সাই করা এটি যেমন ওয়াজিব, শয়তানকে পাথর মারা ওয়াজিব, মাথা মুন্ডন করা এটি ওয়াজিব, মুজদালিফায় রাত্রি যাপন করা ওয়াজিব, এভাবে বিদায়ী তাওয়াফ করা ওয়াজিব। খুব অল্প কিছু কাজ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে ফরজ ওয়াজিব সহ সকল বিধিবিধান সুন্দরভাবে পালনের দ্বারা সুন্দরভাবে হজ করার তৌফিক দান করুন, সুন্দরভাবে উমরা করার তৌফিক দান করুন। আল্লাহ পাক সকলের হজ উমরাকে কবুল ও মঞ্জুর করুন। আমিন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.